আসসালামু আলাইকুম। এতদিন আমাকে যারা বলছেন ভাই এমন কি কোনো নলেজ আছে যেই নলেজটা ইউজ করে আমার ট্রেডিং জার্নিটা অনেক সুন্দর করতে পারবো, এমন একটা নলেজ দেন যে একটা নলেজ দেন যেই নলেজটা ইউজ করে আমার সব লস গুলো আমি রিকভার করতে পারবো, তাদের কথা চিন্তা করে একেবারে নতুন যারা আছেন, একেবারে নতুন যারা যারা আছেন তাদের কথা চিন্তা করে একটা নলেজ শিখাবো যেই নলেজটা বাইনারি ট্রেডিং এর জন্য নাইনটি নাইন পার্সেন্ট কাজ করবে। হান্ড্রেড পার্সেন্ট বলতে বাইনারি ট্রেডিং এ কিচ্ছু নাই। যারা বলে hundred percent hundred hundred percent sure shot, binary trading এ হান্ড্রেড পার্সেন্ট বলতে কিচ্ছু নাই। আপনি যদি আপনি দেখতে হবে আমি আজকে যে নলেজটা দিব ওই নলেজটা আপনার দশটা ট্রেড নিবেন, দশটার ভিতরে কয়টা ট্রেড প্রফিট হচ্ছে, কয়টা ট্রেড লস হচ্ছে। আপনার যদি দশটার ভিতরে সাতটা আটটা নয়টা দশটা প্রফিট হয় তাহলে বুঝবেন যে এই নলেজ আমি কাজ করতে পারবো। বাইনারি ট্রেডিং এ আপনাকে ট্যাপ করবে। আপনি যখন ওটিসি মার্কেটে কাজ করবেন, যারা বলে ভাই binary trading scam, Quotex scam, Quotex scam তাদের জন্য যারা ওটিসি মার্কেটে কাজ করে। ওটিসি কোনো মার্কেট না, এখানে রিয়েল মার্কেট আছে, ওটিসি মার্কেট আছে। আপনি অলওয়েজ ট্রাই করবেন রিয়েল মার্কেটে ট্রেড করার। রিয়েল মার্কেট গুলো হচ্ছে মার্কেট, আর ওটিসি কোনো মার্কেট, ওটিসি হচ্ছে কম্পিউটার ওয়াইজ অ্যালগরিদম চার্ট। সপ্তাহে পাঁচ দিন রিয়েল মার্কেট গুলো ওপেন পাবেন, শনিবার আর রবিবার রিয়েল মার্কেট পাবেন না। যখনই রিয়েল মার্কেট ওপেন থাকবে তখনই আপনি নলেজ গুলো কাজে লাগাতে পারবেন। যারা রিয়েল নলেজ নিয়ে কাজ করতে চায়, যারা রিয়েল নলেজ নিয়ে কাজ করতে চায় তারা অবশ্যই রিয়েল মার্কেটের নলেজ গুলো কাজে লাগাবেন। আর ওটিসি তে কোনো নলেজ কাজ করবে না, সেখানে ফিফটি ফিফটি নলেজ কাজ করবে। ধরেন আপনার কাছে একটা নলেজ আছে, সেটা ফিফটি ফিফটি মার্কেটে কাজ করবে। ওটিসি তে কোনো নলেজ কাজ করে না। আপনি ট্রেড নিছেন, ধরেন আপনি একজন নতুন ট্রেডার, আপনি ট্রেড নিছেন একশো ডলারের, ঠিক আছে, আর আমি একজন পুরাতন ট্রেডার, আমি ট্রেড নিছি পঞ্চাশ ডলারের। এখন আপনি যখন একশো ডলারের ট্রেড নিছেন, আপনাকে ওটিসি মার্কেট লস করায় দিবে, আর আমাকে পঞ্চাশ ডলার ট্রেড নিছে আমাকে প্রফিট করায় দিবে। কারণ ওটিসি সিস্টেমটা এভাবে কাজ করে। একজন ট্রেডার যখন দুইশো ডলারের ট্রেড নেয়, আরেকজন যখন চারশো ডলারের ট্রেড নেয় ট্রেড নেয় তখন চারশো ডলারকে লস করাবে আর আপনাকে প্রফিট করাবে। দুইশো ডলার যে ট্রেড নিচ্ছে তাকে প্রফিট করাবে। ওটিসি মার্কেটে অ্যালগরিদম বায়াস এন্ড সেলার্সের সাইকোলজিতে মার্কেটগুলো চলে।
কাজ করে।
বায়াসরা যখন বাই করে বেশি তখন বায়াসের দিকে ক্যান্ডেল যায়, আর যখন সেলার্সরা যখন সেল করে তখন সেলার্সের দিকে ক্যান্ডেল যায়। রিয়েল মার্কেটে এগুলা সেলার্স এন্ড বায়াসের সাইকোলজিতে মার্কেটগুলো চলে। আপনি অলওয়েজ আমার থেকে যে নলেজ গুলো নিবেন ওই নলেজ গুলো সবসময় রিয়েল মার্কেটে কাজে লাগাবেন। শনিবার রবিবার রিয়েল মার্কেট ওপেন পাবেন না। যখন সোমবার সোমবার যখন দুপুর দুইটা অথবা দেড়টার পরে থেকে রিয়েল মার্কেট গুলো ওপেন হয় তখন ওই রিয়েল মার্কেট গুলোতে কাজে লাগাবেন। আর আপনি অলওয়েজ ট্রাই করবেন। অনেকে আমাকে প্রশ্ন করে ভাই আমি রিয়েল মার্কেটটা কখন ওপেন পাবো? আপনি দুপুর দুইটার পরে থেকে ভালো রিয়েল মার্কেট ওপেন পাবেন। রিয়েল মার্কেট আপনার Quotex যারা ট্রেড করে তারা এগারোটা বারোটার পরে থেকে রিয়েল মার্কেট গুলো ওপেন হয়, ঠিক আছে, কিন্তু তার অ্যালগরিদম, তার সেটিংস গুলো ভালোভাবে ওপেন হইতে হইতে দুইটা তিনটা বেজে যায়। আপনি ট্রাই করবেন বিকাল পাঁচটা থেকে রাত দশটার ভিতরে আপনি ট্রেড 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 যে প্ল্যান গুলো সেগুলো শেষ করা, যে আপনাদের আপনার দিনের যে টার্গেট গুলো, আজকের টার্গেট গুলো আপনি বিকাল পাঁচটা থেকে দশটার ভিতরে শেষ করে ফেলবেন। যারা রিয়েল মার্কেটে ট্রেড করেন, Quotex যারা কাজ করতেছেন, যারা রিয়েল মার্কেট ট্রেড করতে চান তারা পাঁচটার ভিতরে, পাঁচটা থেকে দশটার ভিতরে কাজগুলো শেষ করে ফেলবেন। এখন আসি যারা বলছে ভাই এমন একটা নলেজ দেন যে নলেজ গুলো ইউজ করে আমার প্রিভিয়াসে আমার আগের যতগুলো লস আছে সেই লসগুলো আমি রিকভার করতে পারি বাইনারি ট্রেডিং করে। এখন আমি আপনাদেরকে যে নলেজটা দিব, এই নলেজটা এই নলেজটা নেওয়ার আগে আপনাকে শর্ত দিতে হবে যে ভাই আমি আপনাকে যে নলেজটা দিচ্ছি সেই নলেজ আপনি আগে ডেমোতে প্র্যাকটিস করবেন, লাইভ অ্যাকাউন্টে ডিপোজিট করার আগে ডেমোতে প্র্যাকটিস করবেন। কারণ আমি আপনাকে আজকে নলেজটা দিতেছি, কালকে থেকে যদি আপনি লাইভ অ্যাকাউন্টে ডিপোজিট করে নলেজটা অ্যাপ্লাই করেন, তখন যদি লস হয়ে যায় তখন আপনি আমাকে গালাগালি করবেন, বলবেন শাকিল ভাই আপনি কি নলেজ দিলেন, option trader ভাই আপনি কি নলেজ দিলেন, আপনি তখন আমার কমেন্ট বক্সে এসে গালাগালি করবেন। আমি আমার যে টেলিগ্রামের মেম্বার গুলো আসলে তাদেরকে আমি আজকে বলছিলাম যে ভাই আপনাদেরকে আজকে একটা হিডেন নলেজ, কি লেভেল নিয়ে একটা নলেজ দেন, কি লেভেলটা অনেকে যে বলে ভাই কি লেভেল কি লেভেল কি লেভেল কি লেভেলটা আসলে কি, কি লেভেলটা ইউজ করে কিভাবে আপনি ট্রেড নেবেন, ওই বিষয়টা আজকে ক্লিয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যদি আপনি শুধুমাত্র বাইনারি ট্রেডিং এর জন্য এই নলেজটা ইউজ করেন, এতদিন যতগুলো নলেজ দিছি ওই নলেজগুলো এক পাশে রাখেন, আর আজকে যে নলেজটা দিব ওই নলেজটা এক পাশে রাখেন। আমি নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি এই নলেজটা যখনই আপনি সঠিকভাবে মার্কেটের ভিতরে কাজে লাগাবেন, কি লেভেলটা আপনি ইউজ করবেন কিভাবে দেখেন, কি লেভেল বলতে কি বোঝায়, যেমন এখানে ক্যান্ডেল আছে একটা দুইটা তিনটা চারটা ক্যান্ডেল ইউজ করছি। এখন এই চারটা ক্যান্ডেলের কি লেভেল গুলো কোথায় পাবেন? আপনি যে এই ক্যান্ডেলটার বডি থেকে উইক পর্যন্ত যে লেভেলটা আছে, উইকের যে সর্বশেষ যে সীমানাটা ওইটাকে কি লেভেল বলা হয়। তাহলে একটা মার্কেটে যে কি এই এখানে সর্বশেষ ক্যান্ডেলের কি লেভেল কোনটা, যে আপার হাইয়ে যে আপার হাইয়ে যে উইকটা ওইটাকে আমরা কি লেভেল ধরবো, ওইটাকে আমরা কি লেভেল ধরবো, কি লেভেল ধরে আমরা কিভাবে ট্রেড নিব। যখনই একটা আপ ট্রেন্ড মার্কেটের ভিতরে একটা উইক নিচের দিকে উইক থাকবে, উপরের দিকে উইক থাকবে, উইক দিয়ে দিয়ে যখন মার্কেট গুলো উপরের দিকে যাচ্ছে, এখন সর্বশেষ কি লেভেল হচ্ছে আমাদের এই যে উপরে যে হরিজন্টাল লাইনটা এটা। এখন মার্কেটটা যখন ওপেন হয়ে মার্কেটটা যখন ওপেন হবে, তো এই যে এখানে মার্কেটটা তো এখানে ওপেন হয়, একটা আপ ট্রেন্ড মার্কেটে এখানে ওপেনটা যখন ওপেন হবে, এখানে যে ওপেন হয়ে তো উপরের দিকে যাবে না, একটু নিচের দিকে যখন আসবে, যখন এই কি লেভেল আসবে, আমার কি লেভেল কোনটা, এই যে নিচে যে লেভেলটা, এই যে নিচে যে লেভেলটা এটা হচ্ছে কি লেভেল। যখন কি লেভেলে আসবে তখন আমরা আপের জন্য ট্রেড নিব, যখন কি লেভেল আসবে তখন আমরা আপের জন্য ট্রেড নিব। এই যে মার্কেটটা যখন উপরের দিকে যায়, একটা আপ ট্রেন্ড মার্কেট, একটা আপ ট্রেন্ড মার্কেট আপনি কি লেভেল ইউজ করে কিভাবে ট্রেড নেবেন, একটা আপ ট্রেন্ড মার্কেটের ভিতরে যখন পিপিএস যে ক্যান্ডেলটা আছে, পিপিএস ক্যান্ডেলের আপার যে উইকটা আছে না, আপার উইকের ভিতরে একটা হরিজন্টাল লাইন দেবেন। হরিজন্টাল লাইন দেওয়ার পর যখনই এই লেভেলের ভিতরে আসবে, মার্কেটটা ওপেন হয়ে যখন কারেন্টের মতন একটা পুশ দিবে, কারেন্টের মতন যখন একটা পুশ দিয়ে এই লেভেলের ভিতরে আসবে, তখনই আপনি আপের জন্য ট্রেড নেবেন। কারেন্টের মতন পুশ দিয়ে যখন এই লেভেল আসবে, আপনার সেফটি মার্জিন এখান থেকে আপনার জন্য ট্রেড নেবেন। এইভাবে যদি ট্রেড নেন আপনি কি লেভেলটা ড্র করতে পারতেছেন, সেম ভাবে আপনি এখান থেকে ট্রেড নিলেন। আর সেম ভাবে যখন ডাউন ট্রেন্ড একটা মার্কেট, ডাউন ট্রেন্ড মার্কেটের ভিতরে আপনি কি লেভেল কিভাবে ড্র করবেন, প্রিভিয়াস যে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা, প্রিভিয়াস ক্যান্ডেলের যে উইকটা আছে, লোয়ার উইক, লোয়ার উইকের ভিতরে একটা হরিজন্টাল লাইন দিবেন। ডাউন ট্রেন্ড মার্কেটের ভিতরে আপার উইকে কোনো হরিজন্টাল লাইন দিতে হবে না। যে লোয়ার যে উইকটা আছে, একটা ডাউন ট্রেন্ড যখন মার্কেট হয়, তিনটা ক্যান্ডেল দিয়ে একটা মোমেন্টাম তৈরি হয়। যে এই তিনটা ক্যান্ডেল দিয়ে একটা মোমেন্টাম তৈরি হয়েছে, তখনই বুঝতে পারতেছেন যে এটা একটা down trend market. Down trend মার্কেটের ভিতরে আপনি একটা হরিজন্টাল লাইন ড্র করবেন। হরিজন্টাল লাইন ড্র করার পর কোথায় হরিজন্টাল লাইনটা ড্র করবেন? এই যে পিভিএস যে ক্যান্ডেলটা, এই যে এই ক্যান্ডেলের প্রিভিয়াস ক্যান্ডেল কোনটা, এখানে তিনটা ক্যান্ডেল, মাঝখানের ক্যান্ডেলের প্রিভিয়াস ক্যান্ডেলের ভিতরে হরিজন্টাল লাইন ড্র করলেন। হরিজন্টাল লাইন ড্র করার পর আমার নেক্সট ক্যান্ডেলটা যখন ওপেন হবে, নেক্সট ক্যান্ডেলটা ওপেন হয়ে যদি একটু উপরের দিকে যায়, নেক্সট ক্যান্ডেলটা ওপেন হয়ে যদি একটু উপরের দিকে যায়, এই এই লেভেলে যায়, এটা হচ্ছে কি লেভেল? কি লেভেলে যদি যায়, আপনার কারেন্টের মতন যদি এরকম পুশ করে, দেখতেছেন যে এখানে যায়, এখানে এখানে ডাউনের মোমেন্টাম দেখাচ্ছে, এখানে যতবার যাচ্ছে একত্রিশ সেকেন্ডের আগে যতবার যাচ্ছে, এখানে আপনার যখনই যাচ্ছে এখানে এখান থেকে ডাউনের মোমেন্টাম দেখাচ্ছে। এই একটা ক্যান্ডেল যখন ওপেন হয়, একটা ক্যান্ডেল যখন ওপেন শুরু হয়েই তো উপরের দিকে চলে যাবে না, নিচের দিকে চলে যাবে না। যদি উপরের দিকে যায়, প্রিভিয়াস ক্যান্ডেলের কি লেভেল, প্রিভিয়াস ক্যান্ডেলের কি লেভেলে যদি যায়, এখান থেকে যদি কারেন্টের কারেন্টের মতন পুশ দেয়, কারেন্টের মতন পুশ দিলে এই লেভেল থেকে ডাউনের জন্য ট্রেড নেবেন। আপনার এইভাবে যদি শুধুমাত্র এই নলেজটা, আপনাকে যত নলেজ আছে ওই নলেজের কথা বলতেছেন না, শুধুমাত্র এই নলেজ যদি ট্রেড নেন, আপনার ট্রেডার এই নলেজ যদি ট্রেড নেন, আপনি অনেকে বলে না দশ ডলারকে একশো ডলার করে কম্পাউন্ডিং করে, কি লেভেল কি লেভেল ইউজ করে, এই যে এসে কি লেভেল, আপনাকে কম্পাউন্ডিং করতে বলতেছি না। আপনি একটা ট্রেড লস হয়েছে, দশ মিনিট পর আবার একটা ট্রেড নেন, এমটিজি যদি